উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান।
হায়রে উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? আরে তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? হায়রে উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। হায়রে উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। আমি মৃত্যুর লাশ হইলে আর কেহ নাই নিবে কুলে। আমি মৃত্যুর লাশ হইলে আর কেহ নাই নিবে কুলে। কবরেতে রাখবে একা বিল্লাতে তোমার, কবরেতে রাখবে একা বিল্লাতে তোমার। উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। হায়রে উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? আরে তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। হায়রে উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। আরে তোমার প্রেমের জ্বালা অন্তর আমার হইল কালা। আরে তোমার প্রেমের জ্বালা অন্তর আমার হইল কালা। বুকে চিরিয়া দেখাইতাম পাইলে তোমারে, বুকে চিরিয়া দেখাইতাম পাইলে একবার। উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। আরে তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। হায়রে উম্মতের_কাণ্ডারী_তুমি_নবী_দুজাহান। ওগো আমি দিশাহারা, তুমি মণি তুমি তারা, ওগো আমি দিশাহারা। তুমি মণি তুমি তারা, প্রাণ ভরিয়া দরুদ পড়ি দরবারে তোমার, প্রাণ ভরিয়া দরুদ পড়ি দরবারে তোমার। উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান। আরে তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান। হায়রে হে উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান।
আরে অধম শরীফ কান্দে বলে, তুলে নিও তোমার কোলে।
আরে অধম বিপ্লব কান্দে বলে, তুলে নিও তোমার কোলে।
আরে রোজ হাশরে পার করিও উম্মত তোমার, রোজ হাশরে পার করিও উম্মত তোমার। আরে উম্মতের কাণ্ডারী নবী,
আরে উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান। হায়রে হে উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান। তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? আরে তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান। হায়রে হে উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান। আমি মৃত্যুর লাশ হইলে আর কেহ নাই নিবে কোলে। আমি মৃত্যুর লাশ হইলে
আর কেহ নাই নিবে কোলে। আরে কবরেতে রাখবে একা বিল্লাতে তোমার, কবরেতে রাখবে একা বিল্লাতে তোমার। হায়রে উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান।
আরে তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? তুমি ছাড়া ত্রিভুবনে কে আছে আমার? উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান। হায়রে হে উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান। হায়রে হে উম্মতের কাণ্ডারী তুমি নবী দুজাহান।